Hey guys, good evening, welcome and welcome back to my channel keyarijit vlog. আজকে আমি আমার পুচু সোনাকে নিয়ে আছি। তো সামনেই দুর্গাপুজো আর পরশুদিন, হ্যাঁ নিব তো, ভিডিও হচ্ছে তো, তো পরশুদিনই আমাদের মহালয়া, তার জন্য আমার ছোট্ট পুচু সোনাকে আমি আজকে দুর্গা সাজাবো। তো ওর দুর্গা লুকে আমি কি কি ক্রিয়েট করছি তোমাদের সবটা শেয়ার করব। তো আমি ওর জন্য দুর্গা সাজাবো, তার জন্য কি কি সব কিছু রেডি করেছি, কোন শাড়িটা পরাবো, কি কি গয়না পরাবো, চলো তোমরা দেখে নাও। এই যে ওর শাড়িটা, এই যে এটা ব্লাউজ, ওর শাড়ি, এইটা হচ্ছে গিয়ে ওর ইসের শাড়ি। অন্নপ্রাশনের সময় এই শাড়িটা ওকে দিয়েছিলাম, এইটা পরেই ও ভাত খেয়েছিল। তো ভাবলাম এই শাড়িটা দুর্গা দুর্গা একটু লুক আছে, তো এই শাড়িটাই পরিয়ে দিই। আর তার সাথে পরাবো এই গয়না, আর একটা ওড়না আছে, মানটিকলি, সবকিছু দেখতেই পাচ্ছ। তো চলো, তো এই যে আমি ওকে ব্লাউজটা পরিয়ে দিয়েছি। আর এবার চলো আগে ফার্স্টে কি করবো, মুখটা আগে ক্রিয়েট করে নেবো। তো আগে মুখটা আগে ঠিক করে নিই, চুল টুল লাগিয়ে দেন শাড়ি পরাবো। আমাদের দুর্গা ঠাকুর রেডি হয়ে গেছে, তো চলো দেখে নাও আমাদের দুর্গাটাকে কেমন লাগছে। এই যে আমার ছোট্ট দুর্গা বাবু।
এই লগিরি শোনল খবর, কইল নারদ মুনিতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে। এই লগিরি শোনল খবর, এই লগিরি শোনল খবর, কইল নারদ মুনিতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে।
আমার পুচুকে নিয়ে দুর্গা সাজানো যে কি বিশাল ব্যাপার সেটা আমি জানলাম।
গৌরীর আসে পথের পাশে দোলে কাশের ফুল, হইল বাতাস শিউলি ফুলের গন্ধেতে আকুল।
তো ওর সমস্ত কিছু জামা কাপড় খুলিয়ে দিয়েছি, এই যে দুষ্টু করছে বসে বসে, সব ঘাগরা মাগরা শাড়ি টাড়ি সব খুলিয়ে দিয়েছি। এবার বাকিটুকু ও সাজগুজ সব খুলে দেবো। তো চলো, আমার ভিডিওটা কেমন লাগলো, আমার পুচু সোনাকে দুর্গা সেজে কেমন লাগলো তোমরা সবটাই জানাও।
গৌরীর আসে পথের পাশে দোলে কাশের ফুল, হইল বাতাস শিউলি ফুলের গন্ধেতে আকুল।
অ্যান্ড আমার চ্যানেল যদি নতুন চ্যানেল হয়ে থাকো তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।
ফুলের বরণ গৌরী আসে আসার চুরি গাড়িতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো মা বাড়িতে।
বাই।
এই লগিরি শোনল খবর, কইল নারদ মুনিতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে।